আরজিকর কাণ্ডে শনিবারের পর রবিবারও পথে নামল শহর তৃণমূল কংগ্রেস। মহিলা চিকিৎসকের নৃশংস হত্যাকাণ্ডে প্রকৃত দোষীদের দ্রুত শাস্তির দাবিতে শনিবারে নবদ্বীপের রাজপথে বিশাল মিছিল সংগঠিত করার পর একই দাবিতে রাজ্যব্যাপী কর্মসূচির অঙ্গ হিসেবে রবিবার রাধাবাজার বৈদিকপাড়া মোড়ে সকাল থেকে বিকেল পর্যন্ত অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে অংশ নিলেন বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, পুরপ্রধান বিমান কৃষ্ণ সাহা, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্যামাপ্রসাদ পাল, মহিলা সংগঠনের সভানেত্রী মনিকা চক্রবর্তী, যুব সভাপতি সুজিত সাহা, ছাত্র সংগঠনের সভাপতি রাজদীপ চ্যাটার্জি সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর, দলীয় নেতৃত্ব, অসংখ্য কর্মী ও সমর্থক। এই মঞ্চ থেকে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করে সর্বস্তরের মানুষের কাছে বিরোধীদের চক্রান্ত আহ্বান জানান প্রধান নেতৃত্ব বিমান কৃষ্ণ সাহা।
বহুদিন যাবৎ দিচ্ছি। আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি ঘটনা ঘটার 24 ঘন্টার মধ্যে তিনি তার দলের নীতি আদর্শ এবং দলের তার ভার্ডিক্ট দিয়ে দিয়েছে যে দরকার হলে ফাঁসি দেওয়া হোক। এই কথাটা তিনি উচ্চারণ করেছেন। এর উপরে কোনো বিচার আছে কিনা আমার আপনার জানা নেই। যারা আন্দোলন করেছে, আন্দোলন করতেই পারে। আমরাও এই আন্দোলনে সামিল। আজকে ফাঁসির দাবি জানিয়ে এখানে আমরা অবস্থান করছি, যাতে আমরা আন্দোলনের বাইরে নই। আমরা নারীদের প্রতি অমর্যাদা হোক সেই কাজ আমরা চাই না, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চাই না। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে সারা ভারতবর্ষের যত অঙ্গরাজ্য আছে, প্রত্যেকটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী একটাও সেই 77 বছর পার হওয়া স্বাধীন ভারতবর্ষে মমতা ব্যানার্জির সঙ্গে নারীর জন্য যিনি করতে হয় সেই তুলনা দেওয়া যাবে না। আমরা চাই সিবিআই তাড়াতাড়ি সেটা সম্পন্ন করুক তদন্ত এবং তাকে ফাঁসি কাস্টে বাংলার মানুষ দেখতে চায়, ভারতবর্ষের মানুষ দেখতে চায়। আন্দোলন করুন, আপনাদের আন্দোলনের সঙ্গে আমরা আছি, কিন্তু বিকৃত রুচি নিয়ে আন্দোলন করলে আমরা নাই। মেদিনীপুরে কালকে পরশুদিন একটা ঘটনা ঘটেছে, বিজেপিরা ঘটিয়েছে। সেই নারীরা কি নারী না? উড়িষ্যায় ঘটনা ঘটেছে, সেই নারীরা নারী না? উত্তরাখণ্ডে এই সপ্তাহের মধ্যে উত্তরাখণ্ডে একটা ঘটনা ঘটেছে ঠিক সিমিলারলি, সেই নারীরা নারী না? আমরা সকল নারীর প্রতি মর্যাদা জ্ঞাপন করছি। আমরা চাই সঠিক বিচার হোক, সঠিক দোষীর শাস্তি হোক এবং ফাঁসি হোক, ফাঁসি হোক, ফাঁসি হোক।
তাই এই অবস্থা। চোরটা যদি প্রথমে হতো, সত্যি।